ওই যে সান বাবা বসে আছে, চল যাই।
জয় শান বাবার জয়, জয় শান,
জয় শান বাবার জয়, জয় শান বাবার, জয়
আয় জোরে জোরে আয়, ধাপ দে।
জয় শান বাবার জয়।
শান বাবার
আরে বস বাবা, বস। আয় শাল ধর, শাল তো পরে না।
বৎস, তোদের কি হয়েছে?
বাবা আমার ছাওয়াল মাঠে ঘাটে খেলাধুলা করে, আমার ছাওয়াল বাড়িতে এসে ধন্দা মেরে গেছে।
ভয় নেই তোদের, আমি সান বাবা আছি।
বাবা তাহলে আপনি একটা কিছু করেন।
আগে তোর বউকে সরা, তোর বউ আগায় আছে।
এই দূরে যা, যা দূরে যা, যা দূরে যা। আচ্ছা বাবা, বাবা আমার বউ কি আগায় আছে বাবা?
তোর বউ কালো কুত্তার গোয়েত পা দিয়ে আসলো।
কোন কি বাবা, কোন রকম আমার বউ কাঁচা না যাবে না বাবা?
ঠিক আছে লিয়া।
ওই আলামিনের মা আয়, ছাওয়ালটা ধর। রাস্তাঘাটে দেখে শুনে ধাপ দিতে পারিস না, কুত্তার গোয়েত পা তুলে দিছো এত জায়গা থুয়ে। বাবা এখন কোন বাবা কি করে আমার ছাওয়াল বাঁচবি?
এ সাব্বির, গ্লাস।
এলেন বাবা।
এদিকে এসে এই লে পানি, এই লে পানি।
দেন বাবা পানি।
শুনে, এই পানি তুই বউকে খাওয়াবি আর তুই মুখ ধুবি।
এইটুকু তো পানি বাবা।
তোর বাড়ির আশেপাশে কোনো নদী নাই?
আছে তো বাবা, 12 9 নদী।
এই পানি ভালো দিকে ফেলবি, উজান দিকে বা পানি তুলবি,
কি ভরে নিব বাবা?
চালন ভরে নিবি।
আচ্ছা ঠিক আছে বাবা।
জয় শান বাবার জয়, জয় শান বাবার জয়,
জয় শান বাবার জয়, জয় শান বাবার জয়, জয়
আয়
জয় শান বাবার জয়।
শান বাবার জয়।
পানি লে, পানি ধর, আগে যা। আয় বাবা, শালটা কি হলো রে? শালটা কি আমার জীবনের জ্বালা হলো, শালটা কি আমার জীবনের জ্বালা হলো।
দিলাম তো পানি পড়ে, ভালো হলে হবে, না হলে না পড়াই।